প্রতিটা দিন শিক্ষণীয় ভিডিও প্রতিটা দিন দেওয়া হয়। যাবতীয় প্রশ্ন ও উত্তর নিয়ে প্রতিটা দিন আলোচনা করা হয়। বিভিন্ন ধরনের পরীক্ষার প্রশ্ন নিয়েও আমাদের এই চ্যানেলে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোন রাজ্য ব্যবস্থার সঙ্গে টোডরমল যুক্ত? উত্তরটি হলো জাবতি এই রাজ্য ব্যবস্থার সঙ্গে টোডরমল যুক্ত। উত্তরটি হলো জাবতি এই রাজস্ব ব্যবস্থার সঙ্গে টোডরমল যুক্ত। নেক্সট প্রশ্ন, জিভের তলায় বিন্যস্ত লালাগ্রন্থিকে কি বলা হয়? উত্তরটি হলো সাবল্যাঙ্গুয়েল বলা হয় জিভের তলায় বিন্যস্ত লালাগ্রন্থিকে। নেক্সট প্রশ্ন, কার দেহে ফর্মিক অ্যাসিড পাওয়া যায়? উত্তরটি হলো লাল পিঁপড়া এই দেহে ফর্মিক অ্যাসিড পাওয়া যায়। উত্তরটি হলো লাল পিঁপড়া এর দেহে ফর্মিক অ্যাসিড পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, রক্ত ও লৌহ নীতির প্রবর্তক কে? উত্তরটি হলো বিসমার্ক রক্ত ও লৌহ নীতির প্রবর্তক। উত্তরটি হলো বিসমার্ক রক্ত ও লৌহ নীতির প্রবর্তক বলা হয়। নেক্সট প্রশ্ন, ফল সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? উত্তরটি হলো পোমোলজি বলা হয় ফল সংক্রান্ত বিদ্যাকে। উত্তরটি হলো পোমোলজি বলা হয় ফল সংক্রান্ত বিদ্যাকে। নেক্সট প্রশ্ন হলো বিক্রম সারাভাই কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো তিরুবনন্তপুরম বিক্রম সারাভাই অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন হলো কোনটি তামিলনাড়ুর লোকনৃত্য? উত্তরটি হলো ভারতনাট্যম, এটি তামিলনাড়ুর লোকনৃত্য বলা হয়। উত্তরটি হলো ভারতনাট্যম, এটি তামিলনাড়ুর লোকনৃত্য বলা হয়। নেক্সট প্রশ্ন, গোবিন্দ কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? উত্তরটি হলো ভায়োলিন, এই বাদ্যযন্ত্রের সঙ্গে গোবিন্দ যুক্ত হয়েছে। উত্তরটি হলো ভায়োলিন, এই বাদ্যযন্ত্রের সঙ্গে গোবিন্দ যুক্ত হয়েছে। নেক্সট প্রশ্ন, ফরাসি বিপ্লবের পাখি কাকে বলা হয়? উত্তরটি হলো রুশোকে ফরাসি বিপ্লবের পাখি বলা হয়। উত্তরটি হলো রুশোকে ফরাসি বিপ্লবের পাখি বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কোনটি হ্যালোজিন মৌল? উত্তরটি হলো ক্লোরিনকে বলা হয় একটি হ্যালোজিন মৌল। উত্তরটি হলো ক্লোরিনকে বলা হয় একটি হ্যালোজিন মৌল। নেক্সট, এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.